বৃষ্টি, এই শব্দটার মধ্যেই যেন লুকিয়ে আছে ছোটবেলার হাজারটা গল্প। সেই ভোরবেলার ঝিরঝির বৃষ্টিতে চাদরটা আরো শক্ত করে জড়িয়ে ধরে ঘুমানো, কিংবা স্কুলে যাওয়ার পথে হঠাৎ নামা বৃষ্টিতে সব ভিজে যাওয়ার আনন্দ। কাগজের নৌকা বানিয়ে পাড়ার রাস্তায় ভাসানো, নৌকাটা একটু দূরে চলে গেলেই মনে হতো যেন আমার ছোট্ট স্বপ্নটা এগিয়ে যাচ্ছে কোথাও। আর মনে আছে সেই দুপুরবেলার কথা? বৃষ্টি পড়ছে আর রান্নাঘর থেকে আসছে মায়ের রান্না করা গরম গরম খিচুড়ি আর মাছ ভাজার ঘ্রাণ। আমরা হয়তো বড় হয়ে গিয়েছি, আজ আর কেউ বৃষ্টিতে ভিজতে বলে না, কাগজের নৌকাও বানায় না কেউ। কিন্তু আজও যখন ঝুম বৃষ্টি নামে, মনে হয় আমি আবার সেই ছোট্ট ছেলেটা হয়ে গিয়েছি। ভেজা জামা কাপড়, কাদা মাখা পা আর একরাশ হাসি নিয়ে ছুটে চলেছি শুধু বৃষ্টির পিছনে। বৃষ্টি মানে শুধু ভেজা নয়, বৃষ্টি মানে ভালোবাসার শৈশব।